এখন আমি আরো তিনটা কথা বাড়াই দিচ্ছি কেউ হজম করতে পারলে করেন যদি না করতে পারেন বদ হজম হয়ে যায় কিছু করেন নাই বদ হজম যদি হয়ে যায় পরে আমাদের সাথে মাদ্রাসায় এসে বসেন কিতাবপত্র খুলে দেখাবো কথা হবে ইনশাল্লাহ ঠিক আছে অনলাইন গরম করার দরকার নাই। রমজান মাসে আমরা তারাবির নামাজ পড়বো ইনশাল্লাহ জামাতে কোথায় জামাত ইনশাল্লাহ এক দুই নাম্বার তারাবির নামাজ পড়বো বিশ টাকাত কত টাকাত বিশ আর যদি বলেন যে আমি ভাই কম পড়ি পড়েন আপনি বাসায় কোনো সমস্যা নেই আপনি আপনার মতো করে বাসায় পড়েন কোনো সমস্যা নাই যদি উমর রদি আল্লাহ হুয়ানহু এর উপর আমল করে থাকেন আমার আমল করতে কোনো সমস্যা নাই যদি উসমান রদি আল্লাহ হুয়ানহু দুই আজান চালু করে থাকেন তাহলে আমার আমল করতে কোনো সমস্যা নাই ওই যে হাদিসটা বলেছিলাম প্রথমে কে নাজাদ প্রাপ্ত ফেরকা মা আনা আলাইহি ওয়া আসহাবি আমি আর আমার সাহাবীরা যার উপরে আছি আর কারিস কি আলাইকুম বি সুন্নতি ওয়া সুন্নতি খুলাফায়ে না মাহদিয়িন মিন বাদি তোমাদের উপর অবধারিত হচ্ছে ওয়াজিব হচ্ছে আমার সুন্নতকে আঁকড়ে ধরা এবং আমার সাহাবীদের সুন্নতকে কে আঁকড়ে ধরা কার কার সুন্নত আমার সুন্নতকে আঁকড়ে ধরো এবং আমার সাহাবীদের সুন্নতকে আঁকড়ে ধরো খুলাফায়ে রাশেদার সুন্নতকে আঁকড়ে ধরো যারা মাহদিয়িন হেদায়েত প্রাপ্ত মিন বাদি আমার পরে সাহাবায়ে কেরাম যদি কিছু চালু করেন আমল করতে কোনো দোষ নাই বরং এটাই হচ্ছে সুন্নতের আরো শ্রেষ্ঠ অনুসরণ কারণ আমি তো ওমর চেয়ে বড় পরহেজগার হইতে পারবো না পারবেন তাহলে আমি তো উসমানের চেয়ে দিন বেশি বুঝি না তিনি যদি দুই আজান চালু করতে পারেন তাহলে আমি তাকে বেদাতি বলতে পারি না নাউজুবিল্লাহ যদি আমি তাকে তাকে এভাবে শব্দ প্রয়োগ করা হয়েছে বাংলাদেশে উসমান রাদিয়াল্লাহু আনহু যদি দুই আজান চালু করে থাকে ওটা বেদাত হয়ে গেছে নাউজুবিল্লাহ বলেন নাউজুবিল্লাহ সাহাবিরা কিছু চালু করলে যদি বেদাত হয় তাহলে তাহলে আর হবে কি তাহলে কোনটা হবে তাহলে ব্যক্তি এরকম কথা যদি কেউ বলে থাকে তাহলে তার উচিত হবে এখনই রুজু করে ফিরে আসা অহংকারিতা অহংকার না না করা করা করে করে ফিরে আসা আল্লাহ মাফ করে দিবি ইনশাআল্লাহ আর এর উপর হটকারিতা থাকে না ওসমান নদী আল্লাহ আনহু যদি দুই আজান চালু করে থাকে তিনি ভুল করেছেন তিনি বেদাত করেছেন আউজ্লাহ বিশ্বাস করেন সাহাবিদেরকে এভাবে কটাক্ষ করলে আন্ডারস্টিমেট করলে এভাবে কথাবার্তা বললে সানের খেলাফ কথা বললে ইমানও চলে যেতে পারে আমরা নবীকে মানবো সাহাবিদের মানদণ্ডে সাহাবিদের বুঝের উপর আমাদের বুঝ না আমি বুঝাতে পারতেছি আমরা নবীকে মানবো অবশ্যই মানবো কার মাধ্যমে কাদের মধ্য দিয়ে সাহাবাদের তরিকার মধ্য দিয়ে সাহাবাদের তরিকা আমি কি ধাপাস করে পাবো তবে এই লাগবে তবে তবে এই লাগবে এই সিলসিলা মেনটেন করে আমাকে মানতে হবে কোরআন এবং হাদিস তো সবার বাসায় আছে আপনাকে যদি আমি এখন বলি যে ক্রিপ্টোকারেন্সি হাল না হালাল না হারাম আপনি কি বের করে দিতে পারবেন এখন আমাকে পারলেও আপনার আরও পনেরো বিশ বছর পড়াশোনা করতে হবে তারপরে যারা ইংল্যান্ডে গবেষণা করে তাদের কাছে আসতে হবে জিজ্ঞাসা করতে হবে বলতে হবে তারা ফতোয়া দিলে মানতে হবে ফার্স্ট আইলো আহ দিক রে ইনকুমতুমলা তোমরা আহলে সিকিট থেকে জিজ্ঞাসা করো আরু লেডিং থেকে জিজ্ঞাসা করো যে বিষয় তোমরা জানো না তাহলে আমাদের সমাজে এরকম অনেক ফেতনা চলতেছে অনলাইনে এই ফেতনাগুলো অনেক বেশি আর ইয়াং ছেলেপেলেরা এখন দিন শেখে অনলাইন থেকে এরা দিন মাদ্রাসায় এসে শিখতেছে না স্পেশালি যারা জেনারেল লাইন থেকে আসছেন তাদের সমস্যা সমস্যারও বেশি এবং তারা অনেকে বিভ্রান্ত হয়ে যাচ্ছেন তাই আমি রিকোয়েস্ট করব কথা অন্যদিকে নিয়ে না আমি আপনার দুষ্পন না আমি আপনার বন্ধু শুভাকাঙ্ক্ষী আপনাদেরকে ওলামায়কেরামদাস সহপত আইসা দিন শিখতে হবে অ্যাপস থেকে দিন শিখবেন না অ্যাপস থেকে একবারে হাদিসের রেফারেন্স পাইছি বাস গাম সারা জি না ওই হাদিস তাহিব করার ব্যাপার আছে উসুলের ব্যাপার আছে আসমা রিজার্টের ব্যাপার আছে তা ব্যাপার আছে অনেক বিষয় আছে একটা মাসালা ইসলামবাদ করতে হলে অনেকগুলো বিষয় একসাথে লাগে আর অনলাইনে শায়ে খাওয়ার জন্য কিচ্ছু লাগে না খালি পটর পটর করতে পারলেই হয় অনলাইনে যে কোরআন তেলাওয়াতও করতে পারে না সেও শায়েফ হয়ে বসে আছে শুধু শায়েক না তো মহাপন্ডিত সে পুরা ওলামায় দেবন্দের সাথে একাই বহাস করতে পারবে এটা বলছে যে আরে ওলামায় দেহমত আর কি সবগুলোকে ডাকো সব ওলামায় দেওমত একপাশে বসবে সে আর এক পাশে বসবে ও বলে একাই যথেষ্ট এটা মানসিক রুগী এগুলো কি না মানসিক রুগী তা মানসিক বিকারগ্রস্তদের থেকে দিন শেখার চাইতে আপনার দিন মাদ্রাসায় গিয়ে শেখা অনেক ভালো মানসিক বিকারগ্রস্তদের থেকে দিন শেখা বাদ দিয়ে মাদ্রাসায় গিয়ে ওলামায় কেরামের সাথে পরামর্শ করে দিন শেখেন আল্লাহ তৌফিক দান করেন ইয়াংদেরকে আমি বারবার এটা নসিহত করতেছি ইয়াংরা অনেকে চলে যান অনেক ভাই ওলামাই গ্রামে সৌগত থাকেন ইনশাল্লাহ আপনি সেফ অ্যান্ড সাউন্ড থাকবেন তাদের মধ্যে যদি ইখতালাফ হয় ইখতালাফ যদি হয় কোনো মশালায় এবং একাধিক মাসালাও যদি প্রমাণিত হয় দুইজন ভাই দুইটার উপর আমল করেন কোনো সমস্যা নাই বনু খুরাইজায় গিয়ে একজন একদল আসল পড়েছেন রাদি আল্লাহমাইন সাহাবিদের মধ্যে আর একদল আসল পড়ে গিয়েছেন কি বলেছেন দুজন দুজনের মধ্যে অমুক ঠিক আর অমুক বেঠিক দুজনকে বলেছেন তোমরা দুজনের ঠিকের উপর আসো সমস্যা নাই এরকম বুজগত পার্থক্য থাকতে পারে ইখতালাহি মশালা থাকতে পারে ওইগুলোকে নিয়ে এভাবে সমাজকে বিচ্ছিন্ন করবেন না বিভক্ত করবেন না তো এখানে প্রমাণিত একটা চিরায়ত একটা আমল সলফেসালিন যুগ থেকে চলে আসছে আমরা তারাবি জামাতে পরব ইনস্বলাম দুই সর্বোচ্চ সংখ্যাই পর্ব ইনসার্ল আমরা বিশ টাকার পরব ইনস্বল আপনি যদি আট রাঘাত বা বারো ঘাত চোদ্দো আঘাত পনেরো আঘাত পড়তে চান পরেন কোনো সমস্যা নাই আপনার সাথে আমি যুদ্ধ করতে যাবো না এটা তো ফরজ না ফরজ কি যুদ্ধ করার দরকার নেই পড়তেছে সমস্যা নেই আমরা বিশ্বাঘাত বলবেন সমস্যা আছে কোনো কেউ যদি বিশ্বাকাতকে বেদাত বলে তখন সমস্যা হবে যদি কেউ বিশ্বাঘাতকে কি বলে বেদাত বলে তখন সমস্যা হবে তখন বলবো যে মাদ্রাসা আসেন বসেন মাদ্রাসা আসতে চায় না অনলাইনে ভাস চায় মাদ্রাসা আসতে চায় না কেউ মাদ্রাসা আসলে বইপত্র তো পড়তে বলবো যে বলবো যে এই যে আরবি কিতাবটা পড়েন পড়তে পারবে না আমি তিনটা তিনটে কথা বলেছি জাস্ট কিচ্ছু করতে হবে না বাঁসের বাহাসের তিনটার যে কোনো একটা যদি করতে পারে আমরা হেরে গেছি ওলামে কিনা বলবো আমরা সবাই হেরে গেছি এক যে কোনো একটা মেশকাতের একটা মেশকাতের ক্লাসের কোনো হাদিসের কিতাব বা দাওরা ক্লাসের কোনো হাদিসের কিতাব যে কোনো একটা ধরেন যে ফয়জুল কালাম বা কে হাদিস আর বাহিন অথবা ধরেন যে আলবুল মারাম ইনাদকাম মেশকাতুল মাসামি এরকম কিছু কিতাব রিয়াদসালিম এরকম মূল জামাত মাসাফগুলো আছে নুসখা গুলা নুসখা খুলে দেওয়া খুলে দেওয়ার কাজ যে একটু পড়াশোনা হারিসে কি লিখা আছে যদি পড়ে দিতে পারে রিডিংটা পড়ে দিতে পারে হেরে গেছে আর লাগবে না কিছু করতে ব্যাস এতটুকু আর যদি বলো যে না এটা আমি এটা পারতেছি না তো আরও সহজ করে দিচ্ছি তাহলে আল্লাহর কিতাব খুলে দেয়া আল্লাহর কিতাব খুলে যে কোনো একটা পৃষ্ঠা খুলে দিয়ে খালি বলবো যে এই পৃষ্ঠাটার একটু অর্থটা বলে শোনা এই যে এই পৃষ্ঠাটার খুললাম

মুসলিম ভাই শুধু এইটাকে রিডিংটা করে শোনান অর্থও করতে হবে না শুদ্ধ শুদ্ধভাবে যদি পড়তে পারেন হেরে গেছি ব্যাস আর কিছু বলতে পারবো আর কিছু বলার আছে ব্যাস ওলামায়ামের সহপত যেহেতু আসি ওলামায় গ্রামদের সম্মিলিত ফতোয়া তারা বিশ্বনাথ কত টাকার ব্যাস পড়বো ইনশাল্লাহ এক নম্বর জামাতে পড়বো তারপরে ইনশাল্লাহ আমরা বিশ টাকাত পড়ার চেষ্টা করবো বাধ্যতামূলক না ভাই আপনি চাইলে অল্প করে চলেও যেতে পারেন আপনি টায়ার্ড হয়ে গেছেন দশ টাকা পড়ছেন বারো টাকা পড়ছেন বাসায় গিয়ে বাকিটা পড়বেন বা পরে পড়বেন বা পড়লেনও না গোনা হবে না কিন্তু একটা চিরায়ত আপনি চিরায়ত একটা সুন্নাতকে বেদাত বলতে পারেন না বেদাত বললে তখন আপনার সাথে হবে কি হবে ভাঁস হবে আর তিন নম্বর কথা হচ্ছে তারাবি সলাত আমরা খতমে তারাবি পড়বেন চল একদম খতমে তারাবি এটা নিয়ে আবার এটা নিয়েও কিন্তু কথা উঠছে খতমে তারাবি বেদাত আর ভাই রমজান মাসে যদি কোরআন খতম না দেয় কোন মাসে খতম দেবে এখনও তো মক্কা মদিনায় আপনি দেখবেন কি হচ্ছে খতমে তারাবি এখনো ওখানে হচ্ছে তো ওখান থেকে জোরে আমিন নিয়ে আসতে পারেন বিশ টাকার তারাবি আনতে পারেন না ওখান থেকে আপনি রফুল ইয়াদাই নিয়ে আসতেছেন ঠিক আছে ওকে ফাইন আমরা কোনো ঝগড়া করতেছি না এটা আছে দলিল আছে দলিল আছে আমার করুক সমস্যা নাই কিন্তু আপনি সেখান থেকে কুরাম নিয়ে আসতে পারতেছেন না আমরা কিছু নিব কিছু নেব না এমন কেন হচ্ছে কে বলছে যে তারা কোনো মাজাব ফলো করে না তারা হাম্বলিফিক ফলো করে তারা হাম্বলি ফিক ফলো করে চলে তারা নির্দিষ্ট এবং চার মাজাবের চারটা ফিকের ব্যাপারে তারা উদার বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোতে চারটা মাজাবের গভীর পড়াশোনা করানো হয় এরপরে যদি কেউ মুস্তাহিদ হয়ে যায় সে তখন ইশতেহার করে চলবে ইনশাআল্লাহ কিন্তু ওইরকম দাবি কজোর করতে পারে যে আমি মুস্তাহিদ হয়েছি তো আল্লাহ আল্লাহবাকে আমাদেরকে তৌফিক দান করেন এগুলো কথা বোঝার তৌফিক দান করে এগুলো বলতে চাইনি প্রসঙ্গ এসে গেল বলে ফেললাম এখন ভাই বলেছি তারাবিন নামাজ জামাতে খতমে তার আমি চেষ্টা করব ইনশাল্লাহ বিশ টাকার পর আল্লাহ বাক তৌফিক দান করে কত বললাম ভাই বারো সাত তিনটা তেরো চোদ্দ কোন তেরো হচ্ছে শেষ রাত্রেও কিছুটা সময় হলেও আল্লাহকে ডাকার চেষ্টা করেন সুন্নত নখল কিছু পড়ার চেষ্টা করেন দোয়া করেন তার কিছু কোরআন করেন ওই সময় আল্লাহ পাকে রহমত নেমে আস আল্লাহ পাকে আহ্বান করতে থাকেন কে আসো আমার কাছে চাইবা কে আসো আমাকে ডাকবা কে আসো আমাকে মানে আমার কাছে কিছু চাইবা ডাকবা ক্ষমা প্রার্থনা করবা আমি তোমাকে ক্ষমা করে দিব আমি তোমাকে যা চাও তাই দিব আমি তোমার ডাকে সারা দিব এইভাবে আল্লাহ পাক ফজল পর্যন্ত বলতে থাকে এটাকে কেমন করবেন পড়বেন এটা আপনি এমন না যে আপনি তারাবি পড়াছেন বলে পরে নামাজ পড়তে পারবেন না এমন না কিন্তু বিষয়টা আপনি পরেও শেষ রাত্রেও নামাজ পড়তে পারবেন ইনশাল্লাহ আল্লাহ তো অফিক থাকবে না আমিন তেরো হয়েছে তেরো শেষ চোদ্দ ১৪ হচ্ছে ভাই যদি যদি সামর্থ্য থাকে রমজান মাসে একটা ওমরা করে আসে যদি সামর্থ্য থাকে সবার সামর্থ্য নাই কিন্তু যদি সামর্থ্য থাকে রমজান মাসে একটা ওমরা করে আসতে পারেন আল্লাহবাক যারা নিয়াত করেছে ওমরা করার আল্লাহবাক করার তৌফিক দান করেন আর যারা আল্লাহর ঘর দেখে নাই আল্লাহবাক সবাইকে দেখার তৌফিক দান করেন যারা হজ ফরজ হয়েছে অবিলম্বে হজ করার তৌফিক দান করেন আল্লাহবাক আমরা সবাইকে ফরজ হজ আদায় করার তৌফিক দান করেন এবং যাদের সামর্থ্য আছে আল্লাহর মাকবুল বান্দা তাদেরকে আল্লাহ বেশি বেশি আল্লাহর ঘর জিয়ারত ওইখানে না গেলে ভাই ইসলামের অনেক কিছু বোঝা যায় না মন থেকে উপলব্ধি করা যায় না এই যে রাসূলের জীবনী আপনি পড়তেছেন সুন্নাতগুলো আমল করতেছেন যখন তার রওজার সামনে দাঁড়াবেন সালাম দিবেন ওয়া বারাকাতু আপনার কলিজাটা একদম কেঁদে উঠবে তখন মনে হবে যে এইখানে নবী ওয়াসাল্লাম এখানেই আসে তো তার তার যুদ্ধ করা সেই বদরের মাঠ সেই অহুদের প্রান্তর সেই বন কোরাইজা সেই আপনার মসজিদে কুবা এই মক্কা এই বাইতুল্লাহ এই হারাম এগুলো না দেখলে চোখে না দেখলে আপনি উপলব্ধি করতে পারবেন না আসবে আসবেন কথা বুঝতে পারছেন আল্লাহ বাগ আমাদেরকে সামর্থ্যবানদেরকে অবরা করার দান করবেন এরপরে হচ্ছে যে কটা শেষ হয়েছে চোদ্দোটা তেরোটা চোদ্দোটা হয়ে গেছে আচ্ছা শেষটা হচ্ছে রমজানে আমরা আমাদের আশপাশের সমাজের যত দরিদ্র মানুষ আছে অসহায় দরিদ্র অসহায় দরিদ্র ইয়েতিম বিধবা মিসকিন এরকম মুসলিম যারা আছে তাদের সবাইকে ইনশাল্লাহ রমাজানের পণ্য সামগ্রী খাদ্য সামগ্রী বিতরণ করব ইনশাআল্লাহ এই উদ্যোগটা আমরা সবাই নেই তো আল্লাহাক তৌফিক দান করেন আমি প্রত্যেকটা এলাকা ভিত্তিক যুবকরা দাঁড়ায় যাও হালাল যাদের অর্থ ওদের থেকে কালেকশন করো করে প্যাকেট রেডি করো এক মাসে রমাজানের প্যাকেজ চাল ডাল ছোলা বুট যা যা হয় রমাজানের প্যাকেজটা করে সমাজের নিম্নবিত্ত একদম নিম্নবিত্ত নিম্ন মধ্যবিত্ত নিম্নবিত্তরা চেয়ে খাইতে পারে নিম্ন মধ্যবিত্তরা কিন্তু চেয়েও খাইতে পারে না ওদের গায়ে হদে লাগে তাই না তাদের নাম লিস্ট করে করে সবার ঘরে ঘরে পৌঁছে দেওয়ার চেষ্টা করে আল্লাহ তৌফিক দান করে আমরা শুধু একাই খাবো একাই পড়বো একাই ভালো থাকবো এটা চিন্তা করলে হবে না সমাজের আপামর এই দরিদ্র জনগোষ্ঠীর পাশে রমজান মাসে আমাদের সবাইকে দাঁড়ানো উচিত আল্লাহ দাঁড়ানো তৌফিক দান করে না আমি আর এর সাথে একটা জিনিস জুড়ে দিলাম রমজান মাসে আমরা বেশি বেশি মানুষকে ইফতার করা বৈঠক কারণ যাকে ইফতার করাবেন এই রোজাদারে রোজান নেকি আপনার আমল নামায় যুক্ত হয়ে যাবে ছাড় অতএব বেশি বেশি ইফতার করাবো এবং রমজান মাসে ইফতার বিতরণ প্রজেক্ট এবং প্যাকেজ আমরা রেডি করবেন ইনশাআল্লাহ এবং সমাজের সমস্ত দরিদ্র মানুষ অসহায় মানুষ ইয়েম বিধবা মিসকিন তাদের ঘরে ঘরে আমরা গিয়ে পৌঁছে দেবো ইনশাআল্লাহ আল্লাহবাক আমাদেরকে এই কাজগুলো করার তৌফিক দান করে না তো রমজান মাস কেন্দ্রিক এই পনেরোটা নাসিহত সবাই মনে রাখি মাথায় রাখি দিলের মধ্যে রাখি আল্লাহবাক আমাদের সবাইকে সুস্থতার সাথে রমজান মাসে এই কাজগুলো করার তৌফিক দান করে নেন